দফায় দফায় বৈঠক হলেও শেষ পর্যন্ত আসন সমঝোতায় পৌঁছাতে পারেনি জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর জেরে স্থগিত করা হয়েছে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলের আসন বণ্টন সংক্রান্ত চূড়ান্ত সংবাদ সম্মেলন। বুধবার বিকেলে সংবাদ সম্মেলনের কথা থাকলেও অনিবার্য কারণ দেখিয়ে তা স্থগিত করা হয়। রাজনৈতিক সূত্রগুলো বলছে, আসন বণ্টন নিয়ে দুই দলের অবস্থান এখনও স্পষ্টভাবে আলাদা। দলীয় সূত্র বলছে, ইসলামী আন্দোলন পঞ্চাশটির বেশি আসনে প্রার্থী দিতে চায়, বিপরীতে জামায়াত সর্বোচ্চ পঁয়তাল্লিশটি আসন ছাড় দিতে রাজি। পাশাপাশি উন্মুক্ত আসনের সংখ্যাও হয়ে উঠেছে বড় বিরোধের জায়গা। সমঝোতা না হলে ইসলামী আন্দোলন আলাদা জোট গঠনের দিকেও যেতে পারে বলে ইঙ্গিত মিলছে। ইতিমধ্যে তারা একাধিক দলের সঙ্গে নতুন করে যোগাযোগ শুরু করেছে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন বিশ জানুয়ারি। তার আগ পর্যন্ত আলোচনার দরজা খোলা থাকলেও শেষ পর্যন্ত ইসলামপন্থী দলগুলো এক ছাতার নিচে থাকবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। Nafisa Samia, Dhaka today.